কোনো পরিবারে দৈনিক 1.25 লিটার দুধ লাগে। প্রতি লিটার দুধের দাম 52 টাকা হলে ওই পরিবারে 30 দিনে কত টাকার দুধ লাগবে? তাহলে এখানে প্রতিদিন লাগে 1.25 লিটার বা 1.25 লিটার। এখন 30 দিনে কতটুকু লাগবে এবং কত টাকার দুধ লাগবে সেটা আমরা বের করব। তাহলে আমরা লিখব একদিনে দুধ লাগে 1.25 লিটার, অতএব 30 দিনে দুধ লাগে 30 দ্বারা এটাকে গুণ। এখন আমরা যদি এটাকে গুণ করি তাহলে 37.50 লিটার হয়। কিভাবে গুণ করবে? এই শূন্য সরে রাখো, শুধু 3 দ্বারা এটাকে গুণ করো। 3 দ্বারা 100কে গুণ করলে 300, 3 দ্বারা 25কে গুণ করলে 75, তাহলে 375। আর সেই যে শূন্য সরে রেখেছিলাম এটা এখানে বসিয়ে দিব। আর এই দিক থেকে 2 ডিজিট পরে দশমিক রয়েছে, এই জন্য আমরা ডান দিক থেকে 2 ডিজিট পরে দশমিক দিব। এটা হয়ে যাবে 37.50 এত লিটার। এখন আমরা এই এত লিটার মোট দুধ লাগবে, তাহলে এই এত লিটার দুধের দাম কত সেটা আমরা বের করব। এখানে 1 লিটারের দাম দেওয়া আছে, তাহলে আমরা লিখব 1 লিটার দুধের দাম 52 টাকা, অতএব 37.5 লিটার দুধের দাম 52 গুণন 37.5, এই দুটো যদি আমরা গুণ করি তাহলে হয় 1950 টাকা। এটাই হলো উত্তর। এরপরে 23 নম্বর, একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে 60 মিটার ও 40 মিটার। মানে ধরে নাও এটাই সেই আয়তাকার বাগান, একদিকে 60 মানে বড় দিকে 60, দৈর্ঘ্য 60, প্রস্থ 40। এর ভিতর দিকে এর ভিতরে চতুর্দিকে 2 মিটার চওড়া রাস্তা আছে, মানে এরকম দুই দিকে, এরকম দুই দিকে, চতুর্দিকে 2 মিটার চওড়া রাস্তা আছে। এখন রাস্তাটির ক্ষেত্রফল কত? আমরা লিখব এখানে রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য 60 মিটার, রাস্তা সহ যদি দৈর্ঘ্য ধরি তাহলে 60, রাস্তা সহ বাগানের প্রস্থ 40 মিটার। অতএব রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল এই 60 গুণন 40 মানে 6 গুণন 4, 4 6 24, লিখে দুটো শূন্য, এই 2400 বর্গমিটার। এটা হলো রাস্তা সহ পুরো বাগানের ক্ষেত্রফল। এখন আমরা রাস্তা বাদে কি করব, দৈর্ঘ্য এবং প্রস্থ বের করব। তাহলে আমরা লিখব আবার রাস্তা বাদে, এখন রাস্তা সহ নয়, রাস্তা বাদ দিয়ে বাগানের দৈর্ঘ্য। তাহলে এটা তো আর এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত যাবে না, কারণ এখানে 2 মিটার, এখানে 2 মিটার বাদ যাবে।
এখন রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য হলো এই 60 থেকে 2 বাদ আবার 2 বাদ, তার মানে 60 থেকে 4 বাদ, 4 বিয়োগ করলে থাকে 56 মিটার। একইভাবে বাগানের প্রস্থ 40 মিটার ছিল, এইদিকে 2 মিটার এইদিকে 2 মিটার কমে গেল, তার মানে মোট 4 মিটার কমে গেল। 40 থেকে 4 মিটার বাদ দিলে থাকে 36 মিটার। এখন এই 56 আর 36 গুণ করলেই রাস্তা বাদে, মানে এই যে মাঝখানের যতটুকু অংশ রাস্তা বাদ দিয়ে যতটুকু বাগান টিকলো, এই এতটুকুর ক্ষেত্রফল 56 গুণন 36 বর্গমিটার সমান 2016 বর্গমিটার। এখন আমরা ওই যে আগে বের করেছিলাম বা মানে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল, সেটা থেকে এই রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল এইটা বাদ দিব, মানে পুরো ক্ষেত্রফল থেকে এই যে ভিতরের এই অংশটা বাদ দিলেই তো রাস্তার ক্ষেত্রফল বেরিয়ে আসবে। তার মানে বাদ দিলে আমরা পাচ্ছি 384 বর্গমিটার। এটাই হলো শুধু রাস্তার ক্ষেত্রফল। এরপরে আমরা এখন 24 নম্বরে যাব। একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, প্রতি বর্গমিটারে 7.5 টাকা দরে ঘরের মেঝে কার্পেট দিয়ে মুড়তে মোট 1102 টাকা 50 পয়সা খরচ হয়। ঘরটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। তাহলে আমরা একটা চিত্র আঁকি যে এটার যদি প্রস্থ 1 হয় তাহলে দৈর্ঘ্য 3, প্রস্থ x হলে দৈর্ঘ্য 3x, এইরকম বিষয়। তবে এইরকম অঙ্ক করতে গেলে এইরকম চিত্র যদি তোমরা এঁকে নাও তাহলে ভুল যাওয়ার সম্ভাবনা কম থাকে এবং বেশি মার্কস পাওয়ার সম্ভাবনা থাকে। তখন এক্সামিনার ধরে নেয় যে তারা এই অঙ্কটা ভালোভাবে সে বুঝতে পেরেছে। আমার পরামর্শ হলো তোমরা চিত্র আঁকানোর চেষ্টা করবে যদি সম্ভব হয়। আচ্ছা, এখন আমরা লিখব এই যে 7.5 টাকা খরচ হয় এক বর্গমিটারে, অতএব 1 টাকা খরচ হয় 1 ভাগ 7.5 এত বর্গমিটারে, অতএব এই যে এত টাকা খরচ হয় 1102 টাকা 50 পয়সা, তাহলে এই একের সাথে এটা গুণ হবে। এখন এক দ্বারা এটাকে গুণ করা না করা একই কথা, এটাই হবে, নিচে এটাই হবে। এখন খেয়াল করে দেখো, এই যে দশমিকের পরে 50, দশমিকের পরে 50, দুটাতেই সমান, তার মানে এই দশমিকটা আমরা এমনিতেই তুলে দিতে পারি। তাহলে এটা হয়ে গেল 7.50 থেকে 750 হয়ে গেল। আবার এটা 1102 থেকে হয়ে গেল 1,10,250।
এখন আমরা এইটাকে 0 0 কেটে দিয়ে একটু খাটো করি। খাটো করলে নিচে হচ্ছে 75, উপরে 11,025। 75 দিয়ে 11,025কে যদি ভাগ করি তাহলে আমরা পাই 147। তার মানে এই যে এটার ক্ষেত্রফল পুরোটা পেলাম 147 বর্গমিটার। এখন আমরা লিখে দিতে পারি যে সুতরাং ক্ষেত্রফল 147 বর্গমিটার। এখন আমরা লিখব যে প্রশ্ন মতে এই যে দৈর্ঘ্য আর এই যে দৈর্ঘ্য আর এই যে প্রস্থ, এই দুটাকে গুণ করে যেটা পাই সেটা হলো ক্ষেত্রফল, আর আমরা ক্ষেত্রফল পেয়েছি 147 বর্গমিটার। এখন আমরা এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার 3 যা আছে তাই, তারপরে এই তিনটা এই পার থেকে এই পাশে এসে ভাগ হয়ে গেল। 147কে 3 দ্বারা ভাগ করলে হয় 49। এখন এক্স স্কোয়ারের জায়গায় এক্স লিখব, এই স্কোয়ারটা এই পাশে এসে রুট ওভার হয়ে যাবে। তাহলে রুট ওভার মানে এমন একটা সংখ্যা, ওই সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে গুণ করলে এটা পাওয়া যাবে। তার মানে দেখো 7কে 7 দ্বারা গুণ করলে 49 হয়, তার মানে এক্স এর মান হলো 7। এখন এই এক্স এর মান 7 মানে প্রস্থ 7, সেটা আমরা লিখে দিতে পারি প্রস্থ 7 মিটার, অতএব দৈর্ঘ্য 3 7 21 মিটার। যেহেতু প্রস্থের 3 গুণ হলো দৈর্ঘ্য, আমরা দৈর্ঘ্য পেলাম প্রস্থও পেলাম, এটাই হলো উত্তর। সুতরাং আমাদের এই তিনটা অঙ্ক শেষ হলো। এখন একটা হোমওয়ার্ক করবে, অ্যান্সারটা কমেন্টে লিখে দাও। তোমার টেবিলের দৈর্ঘ্য 3 ফিট হলে তাকে ইঞ্চিতে প্রকাশ করো, মানে তোমার টেবিলের দৈর্ঘ্য তাহলে কত ইঞ্চি। সেই সাথে এই ভিডিও এখানেই রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।